ইডির সামনে গলগল করে কার নাম করলেন শেখ শাজাহান? খুন থেকে নারী নির্যাতন, সন্দেশখালীর বিতর্কিত তৃণমূল নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ রয়েছে একাধিক। আজ তাকে ইএসআই হাসপাতালে শারীরিক পরীক্ষার জন্য নিয়ে যায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বুধবার সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের দেখে এক প্রকার কার্যত মুখ খুলতে যান শেখ শাহজাহান। বুধবার মেডিকেল পরীক্ষার জন্য শাহজাহানকে নিয়ে যাওয়া হয়েছিল ইএসআই হাসপাতালে। গাড়িতে ওঠার সময় আচমকা খানিক চিৎকার করে বলে ওঠেন তিনি, আমি ষড়যন্ত্রের শিকার। এখানেই শেষ নয়, সাংবাদিকদের প্রতিনিধিদের দেখেই সন্দেশখালীর এই নেতা দাবি করেন, আমাকে ফাঁসানো হয়েছে। আমাকে কে ফাঁসিয়েছে আপনারা বুঝতেই পারছেন। কার দিকে ইঙ্গিত করলেন শেখ শাহজাহান? যদিও তিনি কারোর নাম নেননি। আজ মেডিকেল পরীক্ষার পর ইডি আধিকারিকরা শাহজাহানকে নিয়ে সিজিও কমপ্লেক্সে আসেন। সেই সময় সেই সময় আর্থিক লেনদেন সংক্রান্ত প্রশ্নের জবাবেও শেখ শাহজাহান বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলেন, ষড়যন্ত্রের শিকার। তারপরেই এক সাংবাদিক শেখ শরীফুলের প্রসঙ্গ তুলে আনেন। শেখ শরীফুল বন্দর এলাকা থেকে প্রায় চল্লিশ কুইন্টাল হিরোইন সংগ্রহ করেছিল, যেটা আপনার এই সংস্থার আর্থিক লেনদেনের সঙ্গে মিলে যায়। সেই প্রশ্ন করাতেই কার্যত নিশ্চুপ হয়ে যান শেখ শাহজাহান। সেই সঙ্গে আজ সিবিআইয়ের ডাকে সন্দেশখালীর আরও পাঁচজন হাজিরা দিয়েছেন। ইতিমধ্যেই তাদের জিজ্ঞাসাবাদ চলছে সিজিও কমপ্লেক্সে। আজই জিজ্ঞাসাবাদের পরেই গ্রেপ্তারের সম্ভাবনা প্রবল হচ্ছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দেশখালী থেকে আরও পাঁচজনকে সিবিআই হেফাজতে নেওয়ার কার্যত শুভ সূচনা করতে চলেছে সিবিআই। সন্দেশখালী থেকেই আর পাঁচ পাঁচজনকে ডেকে পাঠানো হয়েছে সিজিও কমপ্লেক্সে। সন্দেশখালীর সেই পাঁচজন যারা ইতিমধ্যে সিজিও কমপ্লেক্সে হাজিরা দিয়েছেন, তাদের দীর্ঘ জিজ্ঞাসাবাদ করছে সিবিআই আধিকারিকরা। এই মুহূর্তে এখনও চলছে জিজ্ঞাসাবাদ পর্ব। তদন্তে অসহযোগিতা করার যে কোনো সম্ভাবনা দেখা দিলে যে কোনো মুহূর্তে তাদের গ্রেপ্তার করতে পারে সিবিআই।